কাবাঘরের দুয়ারে সূরা আর রহমান নাজিল হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুর, স্বর, টোন, ভয়েস, কোরআন তেলাওয়াত এত মধুর ছিল, এত আকর্ষণীয় ছিল। নবীজি মাঝে মাঝে বলতেন, ইয়া বুনাইয়া, বাবা ইবনে মাসউদ, তোমার কোরআন তেলাওয়াত শুনলে আমার দাউদ নবীর কথা স্মরণ হয়। আল্লাহু আকবার। সূরা আর রহমান নাজিল হয়েছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাইনি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ রাসূল, আমাকে একটু পারমিশন দেন। নবী বললেন, কিসের পারমিশন? কে এত সুন্দর কালামুল মুলুকে মুলুকুল কালাম আর রহমান, এটার ছন্দ লহরী, শব্দের গ্রন্থ না, ভাবের দ্যোতনা, সুরের ব্যঞ্জনা, ফসাহাত এবং বালাগাত। ইবনে মাসউদ পাগল হয়ে গেছে। কয়, দাইনি, আমাকে একটু পারমিশন দেন। রাসূল বলেন, কিসের পারমিশন? কয়, কাবাঘরের মাকাম ইব্রাহিম আর হাজরে আসওয়াদের মাঝখানে দাঁড়িয়ে আল্লাহর এই কালাম আল্লাহর বান্দাদেরকে আমি একটু শুনে আসি। রাসূল বললেন, মোটে ঘর থেকে বাইরে হইতে পারি না, যেখানে পারে সেখানে ধরে, যেখানে দেখে সেখানে মারে, এই অবস্থায় তুমি গেলে তো কাফেররা তোমার অস্তিত্ব রাখবে না। ইবনে মাসউদ কয়, ইয়া রাসূল আল্লাহ, হয়েছি যেদিন মরেছি সেদিন, হয়েছি যেদিন মরেছি সেদিন, আপনি পারমিশনটা দেন। তিনি গিয়ে কাবার এই হাজরে আসওয়াদ মাকাম ইব্রাহিমের মাঝখানে দাঁড়িয়ে আর রহমান ও আল্লামাল কোরআন, আরবের লোকেরা তো আরবি বুঝত, তিনি তেলাওয়াত শুরু করেছেন। আর তার সুরের মধ্যে এমন একটা জাদু, ইন্না মিনাল বায়ানে লা সেহরা। এখন কাফেররা চতুর্দিক থেকে আসে, বালা বালা আন্তা, হ্যাঁ তুমি যেগুলা বলতেছ, তুমি যেগুলা পড়তেছ, এগুলা বাস্তব, এগুলা সত্য, এগুলা ঠিক, এত সুন্দর কালাম আমরা এর আগে কোনোদিন শুনিনি। এইভাবে কিছুক্ষণের মধ্যে কাবার পুরা চত্বর এটা ভরে গেছে মানুষে। আবু জেহেল কিন্তু সেখানে নাই। এখন মানুষ শুধু শুনে আর বলে যে আরো তেলাওয়াত করো, আরো তেলাওয়াত করো। কাবার চত্বর এখন আর লোক ধরে না। কাফের একটা গিয়ে মারওয়া পাহাড় যেখানে, মারওয়া, মারওয়ার পূর্ব দিকে বর্তমান গাজা মার্কেট, গাজা মার্কেট, এই গাজা মার্কেটের এখানে দারুণ নদওয়া ছিল আবু জেহেল পরিষদ। আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, সাহাবাদের উপরে নির্যাতনের যত পরিকল্পনা এখান থেকেই হতো। আবু জাহেল পার্লামেন্ট, দারুণ নদওয়া।
সেখানে গিয়ে দেখে যে আবু জাহেল একটা চেয়ারের উপরে বসে, হুক্কাটা ওইখানে আর তার মুখটা এখানে, হেলান দিয়ে শুধু হুক্কা খায় আর নাক দিয়ে ধোঁয়া ছাড়ে। এখন এই কাফের গিয়ে বলে যে, হুজুর, স্যার, আপনি এখানে বসা, মোহাম্মদের অনুসারী হোজাইলি গোলাম ইবনে মাসুদ তো পুরা মক্কা তার পক্ষে নিয়ে যাচ্ছে। কয়, কি করে? কয়, একটু আগাইয়া দেখেন কাবার সামনে সে কিভাবে কি একটা জানি তেলাওয়াত করে, কি জানি পড়ে, কি একটা কি জানি পড়ে। মক্কার দলে দলে ঝাঁকে ঝাঁকে মানুষ সেখানে গিয়ে, হ্যাঁ, আরো পড়ো, আরো পড়ো, আরো পড়ো, আরো ভালো, কি চমৎকার, কি সত্য। আবু জেহেল ওই কাপড় পরতে পরতে হুক্কার নলটা থুইয়া এখন কাবার সামনে আসে। আসার সময়ই আল্লাহর এই দুশ্মন ভণ্ড কথা, কটু কথা, বোঁড় চিনেননি? বোঁড়, বোঁড়, কাঁচা বোঁড় চিনেন? কাঁচা বোঁড়। একবারে যেটারে আমরা কই মা মাসি, বোঁড় কইতে কইতে গালি দিতে দিতে আসে আর গাধার মতো চিৎকার করে। মক্কার লোকেরা যখন দেখলো আসতেছে জালিম, যে যেদিকে পেরেছে জীবন বাঁচানোর জন্য ভেগে গেছে। ইবনে মাসুদ একা দাঁড়িয়ে তখনও তেলাওয়াত করতেছে। আল্লাহু আকবার। প্রথম গিয়ে একটা ধাক্কা মারলো আবু জাহেল। ধাক্কা মারার পরে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার চৌকাঠের উপরে পড়ে পায়ের নলা হাড্ডিটা দুই ভাগ হয়ে ভেঙে গেল। এই ভাঙ্গা পাও নিয়ে উঠে দাঁড়িয়ে আবার তেলাওয়াত করে। আবু জাহেল বলে, তোর এখনো শিক্ষা হয়নি? তোদের নেতা মোহাম্মদকে আর তোদের মোহাম্মদের অনুসারীদেরকে বলেছি, খবরদার, এই জাদুর কালাম, জাদুর কালাম, এই গণকের কথা, এই মিথ্যাবাদী মোহাম্মদের কথা মক্কার কোনোখানে তোরা ভুলেও উচ্চারণ করবি না, বলবি না। তোকে কে পারমিশন দিয়েছে? আমাদের 360 দেবদেবীর ঘরে এইভাবে তুই নতুন কথা এগুলা পড়ে পড়ে দেবদেবীর ঘরের পবিত্রতা নষ্ট করতেছিস। দেখেন, কাবার পবিত্রতা নষ্ট করে। এই যুগে কিন্তু ইবনে মাসুদেরা ইসলামের কথা বললে এক দলে কয় ইসলামের পবিত্রতা নষ্ট করে, কয় না বোধ হয়? কয় না বোধ হয়? এখন আবু জাহেল আবার এগিয়ে আসছে ইবনে মাসুদকে মারার জন্য, ধরবে। ইজা ইয়াইসাল ইনসানু তালা লিসানুহু, আরবি একটা প্রবাদ। মানুষ যখন দেখে যে দুশ্মন সামনে দাঁড়িয়ে আমাকে তো এখন মেরে ফেলবে, আমাকে তো এখন মেরে ফেলবে, মরে যখন যাব তাহলে শেষবারের মতো তলপেটে অন্ডকোষে অন্তত একটা লাথি মেরে তারপরে মরি।
আমি বুঝাতে পেরেছি কিনা? এটা হইল মরার আগে, যে মরেছি তো মরেছি। এখন আবু জাহেল যখন এইভাবে আগায় আসতেছে, ইবনে মাসউদ আবু জাহেল ধরার আগেই তার ছোট্ট হাত দিয়ে আবু জাহেলের জামার কলার এইভাবে ডাইন হাতে ধরেছে, ডাইন হাতে ধরে বাম হাতে যে দূর শক্তি আসিল, বিসমিল্লাহির রহমানির রাহিম, ঠাস, বাম হাতে। আবু জেহেলের মতো বড় মেয়া, মক্কার লিডার দি গ্রেট, তার গালে বাম হাতে থাপ্পড় মেরেছে হোজাইলি, বনু হুজাইলের একটা গোলাম। আর গোলামের থাপ্পড় আবু জাহেলের মতো নেতা সে মেনে নিতে পারছিল না। সে এখন ইবনে মাসুদকে ছেড়ে দিয়ে একবার এইদিকে তাকায়, আবার এইদিকে তাকায়, আবার এইদিকে তাকায়। প্রেস্টিজ ইস্যু, কেউ দেখলো টেকলো নাকি? একরত্তি হোজাইলি গোলাম, সে আমার গালে বাম হাতে, মক্কাতে এমন লোক আছে নাকি, এটা কল্পনা করা যায় নাকি যে আমার মতো নেতার গালে বাম হাতে থাপ্পড় মারবে? সে যখন এইভাবে এইভাবে চায়, ইবনে মাসুদ দেখছে এইটাই সুযোগ দিছে, পূব দিকে দৌড়। সাফা মারওয়া পার হয়ে পূর্ব দিকে দৌড় দিছে। আবু জাহেলের তখন খবর হইল যে গোলাম তো ভাগতেছে, গোদা শরীর দিয়ে দপ্পর দপ্পর করে সেও পিছন দিয়ে তাড়া করে সাফা মারওয়ার মাঝামাঝি গিয়ে দেখে যে গোলাম তো অনেক দূর চলে গেছে, এখন আর দৌড়াইলেও ধরা যাবে না। করে গোলামের ছেলে গোলাম, হোজাইলি গোলাম, আমি মক্কার সবচেয়ে বড় নেতা, বড় লিডার, তুই আমাকে যে অপমান আজকে করেছিস, তোর এই অপমানের প্রতিশোধ যদি আমি নিতে না পারি, যেদিন পর্যন্ত নিতে না পারবো সেই দিন পর্যন্ত আমি তেল ব্যবহার করব না, গোশত খাবো না, মধু খাবো না, মোচ দাড়ি চুল এগুলা কাটবো না, স্ত্রী সহবাস করব না। একেবারে শপথ এগুলা বলে। ইবনে মাসুদকে, ওরে কাফেরের বাচ্চা কাফের, মনে রাখিস, আল্লাহ যদি সত্য হয়ে থাকেন, মুহাম্মদ যদি সত্য নবী হয়ে থাকেন, আমি যদি সেই সত্য দিন গ্রহণ করে থাকি, তাইলে আমি ইবনে মাসউদ একদিন তোর আজরাইল হলেও হইতে পারি। তোর আজরাইল শেরের উপরে সোয়া শের। তহা হুসাইন তার একটা আকর গ্রন্থ, ঐতিহাসিক উপন্যাস আল ওয়াদুল হক, আল ওয়াদুল হক, এই বইটার মধ্যে এত সুন্দরভাবে এই ঘটনাটা লিখেছে। ইবনে মাসুদ এখন বলে, ওরে তুই মনে রাখিস, কোরআন যদি সত্য হয়, আমার নবী যদি সত্য হয়, তাইলে আমি ইবনে মাসুদ একদিন তোর জম, তোর আজরাইল হলেও হইতে পারি। এই কথা বলে এখন আরকামের ঘরে গেছে। মানুষ অল্প কয়েকজন, এক বর্ণনায় 54 জন, 54 এই মুসলমানের সর্বসাকুল্যের সংখ্যা। যাই হুজুর কাম তো একটা করেছি। হুজুর কয় কি? আবু জেহেল আমাকে ধাক্কা দিছে, দেখেন ঠ্যাং ভেঙে গেছে।
আমি তো এখন হাঁটতে পারি না, খোঁড়ায় খোঁড়ায় কোনো রকম আসছি। ওই দূরপথ ঘুরে আসছে যেন ওরা টের না পায়। হুজুর আমার একটা ঘোড়া দেন। হুজুর বলেন, ঘোড়া দিয়ে হবেটা কি? কয়, মক্কাতে আর আসলে থাকা যাবে না। আমার কিছু ভাই কয়েকদিন আগে আবিসিনিয়া চলে গেছে ওই জাফর রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে, আমিও আবিসিনিয়া চলে যাই। এখন আমি যদি হাঁটতে পারি না, খোঁড়ায় খোঁড়ায় গেলে আমাকে তো ধরে ফেলবে। ভালো একটা ঘোড়া যদি দেন তাহলে আমি সেইটা চড়ে লোহিত সাগরের পাড়ে গিয়ে সেখান থেকে একটা নৌকা কোনো না কোনোভাবে পশ্চিম পাড়ে আফ্রিকা চলে যাব, আবিসিনিয়া হাবশা চলে যাব, আমার দিনী ভাইয়েরা যেখানে গেছে। তাহলে আমরা দেখলাম নির্যাতন, নির্যাতনের সঙ্গে সঙ্গে আবার দেখলাম হিজরত। হিজরত একজন দায়ী আল্লাহর জন্যে নির্যাতনও এটা শর্ত, হিজরত দরকার হইলে শর্ত, ঠিক কিনা বলেন? দরকার হইলে। হুজুর আবু বকরের দিকে তাকাইছে, কোনো কথা টথা নাই। আবু বকর বলেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি করতে হবে? কয়, ঘোড়া একটা দরকার, দেখো না জালিমেরে থাপ্পড় মেরেছে, এখন তো এই লোকজন নিয়ে এখনই আসবে, দেরি করবে না, এখন একে তাড়াতাড়ি সেফটি ফার্স্ট, সেফটি ফার্স্ট, নিরাপত্তার খাতিরে এখন দরকার। আবু বকরে কয়, আজকে আপনার দরবারে আসার আগে আমি একটা আরবি ঘোড়া ট্রেন্ড আপ, সুদক্ষ, সুশিক্ষিত, একবারে লাগাম জিন পোস্ট লাগিয়ে স্ট্যান্ড টু পজিশনে আমার ঘরের সামনে বেঁধে রেখে এসেছি। নবী বললেন, আল্লাহু আকবার, আজকে যে ঘোড়া লাগবে এটা তুমি বুঝলা কেমনে? আবু বকর কয়, সাবধানের মাইন নাই। নবীর দরবারে আসার আগে আমার মনটা বলল একটা ঘোড়া এরকম রেডি করে যাই, যদি কোনো বিপদ টিপদ আসে। আবু বকর গিয়ে ঘোড়াটা নিয়ে আসলেন। ইবনে মাসউদ ভাঙ্গা ঠ্যাং নিয়ে ঘোড়ার পিঠে উঠে বাস, আর তাকে ধরতে পারেনি। দেখা হয়েছে বদরের জেহাদের ময়দানে। মুসলমানরা আবিসিনিয়া থেকে এসেছে মদিনায়, ইবনে মাসউদ আবিসিনিয়া থেকে মদিনায় ফিরে এসেছে। হিজরতের দ্বিতীয় বছরে বদরের যুদ্ধ আপনারা জানেন। বদরের যুদ্ধ অসম যুদ্ধ। কোথায় কুরাইশদের হাজার সৈন্যের এত অস্ত্রশস্ত্র, এত কিছু, এত হাতিয়ার, এত কিছু, আর মুসলমানরা হাতে গোনা 313 জন। তাও তলোয়ার আছে সর্বসাইকেলে সাতখান, সাতখান, বল্লম আছে চারটা, নেজা আছে দুইটা, তাহলে সাথে চারে 11, 11 আর 2 13, 313 জনের হাতিয়ার, আর কিছু নাই। এখন সাহাবাই কেরাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে হাতিয়ার দেন। হুজুরের চোখ দিয়ে পানি পড়ে গেল, হাতিয়ার কোথা থেকে দেব?
আমি কোথায় পাবো? তোমরা যাও, ওই যে খেজুরের বাগানে যাও, প্রত্যেকে একটা করে কাঁচা খেজুরের ডাগা এটা কেটে নিয়ে আসো। আল্লাহু আকবার। সাহাবারা গিয়ে খাজুর গাছে উঠলেন, এক একজনে এক একটা কাঁচা খাজুরের ডাগা সামনে আনার পরে হুজুর বললেন, পাতাগুলা আলাদা করো। আলাদা করার পরে কয়, এইবার আমার হাতে দাও। পাতা আলাদা করে হুজুরের হাতে দিছে। হুজুর বিসমিল্লাহে ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ, মা রামাইতা ইজ রামাইতা ইন্নাল্লাহা রামা। এ আয়াত পড়ে কয়, না এটা তোমার তলোয়ার, না এটা তোমার তলোয়ার। 313 জনের সবাই এই অল্প কয়েকখান বাদে সব খাজুরের ডাগ্গা। অনেক হাদিস কেতাবুল মাগাজির। এই খাজুরের ডাগ্গা এইভাবে মারত, সামনে যত কাফের থাকতো, কারো গলা কারো বুক যেখানে লাগতো আলাদা হয়ে দুই টুকরা দুই দিকে ছিটকায় পড়ে যেত, ছিটকায় পড়ে যেত। খাজুরের ডাগ্গার মায়ের। আবার আল্লাহ ফেরেশতাও তো পাঠাইছে 1000, এটাও তো আপনারা জানেন। বেআলফি মিনাল মালায়েকাতে মুরদাফিন, 1000 ফেরেশতা পাঠাইছে। এখন দুইটা ছোট্ট বাচ্চা মাজ এবং মুআব্বাজ, ওদের বাবার নাম ছিল আফরা। আফরা দোনোজন একেবারে ছোট কচি, বয়স 10-এর নিচে। এখন তারাও বদরের ময়দানে গেছে, এমনভাবে গেছে হুজুর যেন টের না পায়। কারণ হুজুর সেখানে গেছিল, হুজুর পারমিশন দেয় নাই যে না তোমরা পারবা না। এখন এরা ঘুরা পথে কোন রকম সেখানে গিয়ে, এখন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবী তাকে জিজ্ঞাসা করে, আইনা আবা জাহাল, আবু জাহাল কোথায়, আমরা তো চিনি না। এখন ওই সাহাবী বলেন, আবু জাহেলকে দিয়ে তোমাদের কি কাজ? এখন এই বাচ্চা দুইটা বলে, আমরা শুনেছি আবু জাহেল আমাদের নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, কষ্ট দিচ্ছে, আমাদের নবীকে এই করেছে। আমরা ঘর থেকে বের হওয়ার সময় নিয়ত করেছি, হয় আজকে আমরা শহীদ হয়ে যাব, তা নাহলে আবু জাহেলকে আমরা খতম করে আসব। তখন ওই সাহাবী দেখাই দিলেন যে ওই যে উটটার মাথার উপরে রেশমি কাপড়ের শামিয়ানা লটকানো আছে, তার সাথে একটা কাফেরের ঝান্ডা এটা লাগানো আছে, মাথায় বিরাট পাগড়ি আছে, ওইটা আবু জাহেল। এখন আবু জাহেলের খেয়াল হইল ওমর কোথায়, হামজা কোথায়, আবু উবায়দা কোথায়? সে তার মানের লোকে করে খোঁজে, ওইখান দিয়ে ছাগলের বাচ্চা দুইটা ফাঁকে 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 ফাঁকে। আবু জাহেল তো এগুলাকে টার্গেট করার কথা না, আন্ডার এস্টিমেট করেছে, একবারে কাছে চলে গেছে।
একজন তীর মেরেছে, আরেকজন বর্ষা মেরেছে। মারার পরে হা করে এক চিৎকার দিয়ে সে উটের পিঠ থেকে পড়ে গেছে, পড়ে আহত হয়েছে। যুদ্ধ শেষ হয়ে গেছে। এখন মুসলমান যেই কজন শহীদ হয়েছেন তাদের লাশ আনা হলো, বদরের ময়দানে তাদেরকে দাফন করা হলো। আর কাফের 70 জন, কয়জন? এই 70 জনের মধ্যে আবু জাহেল, ওতবা, ওলিদ, রবিয়া, মগিরা, সাহেবা, মানে একেবারে এক নম্বর ক্যাডার, সবগুলো আল্লাহর খাতায় জমা হয়ে গেছে। এখন ইবনে মাসউদ শুধু হাঁটে, আর ওই কাফেরদের লাশ মাথা উঠাইয়া দেখে যে হেই পাগড়ি, হেই বাবড়ি চুল, হেই লম্বা দাড়ি। এক জায়গায় গিয়ে দেখে যে আবু জাহেল পড়ে আছে। এখন সামনে গিয়ে বলে, মান আনতা, who are you, তোমার কি পরিচয়, what is your identification? কথা তো কইতে পারে না, কোতাইয়া কাতাইয়া কোন রকম কইছে, তুই আমাকে চিনতে পারিসনি, আমি আবু জাহেল। এটা বলার সঙ্গে সঙ্গে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড় দিয়ে আসলেন, এসে আবু জাহেলের বুকের উপরে শটান হয়ে বসে গেলেন, দুই পাও দুই দিকে রেখে। তলোয়ার একটা এটা বের করলেন, তলোয়ার বের করে এইবার বললেন যে আবু জাহেল, সাফা মারওয়ার পূব পাশে যেদিন আমার পা ভেঙেছিলে তুমি, তোমার গালে আমি বাম হাতে বিসমিল্লাহ পড়েছিলাম, সেদিন তুমি কতগুলা প্রতিজ্ঞা করেছিলে, আর আমি বলেছিলাম কোরআন যদি সত্য হয়, নবী যদি সত্য হয়ে থাকেন, দিন যেটা আমি গ্রহণ করেছি সেটা যদি পারফেক্ট হয়ে থাকে, তাহলে আমি ইবনে মাসউদ একদিন তোমার আজরাইল হতে পারি। দেখো আল্লাহর ওয়াদা আল্লাহ পূরণ করেছেন, আমি এখন তোমার কল্লা কেটে মুসলমানদের ক্যাম্পে নিয়ে যাব। আবু জাহেলে কয়, ওরে গোলামের ছেলে গোলাম, তোর দেখা পেলাম, সারা জীবন তোকে খুঁজেছি, আজকে এমন সময় পেলাম, পেয়েও আমি কোনো কিছু করতে পারলাম না, তুই আমার বুকের উপরে বসে আছিস, আমার এই অপমান, আমার এই অপমান, এটা আমি কোনোদিন সহ্য করতে পারবো না। তলোয়ার বাইর করে কয়, এখন কাটি। কয়, কাটবি তো কাটবি, একবারে এখানে বুকের আসলির সাথে কাট। আসলির সাথে কেটে হবেটা কি? কল্লা তো কল্লা, কল্লা হইলেই চলে, মুসলমানদেরকে নিয়ে দেখাবো এই আবু জাহেলের কল্লা। কয় না, একটু বড় করে কাটিস, মুসলমানদের ক্যাম্পে নিলে কল্লাটা যেন একটু বড় দেখা যায়। তোদের নবী আর মুসলমানরা কল্লা দেখে যেন বলে, যেমন আবু জাহেল তেমন তার কল্লা।
আচ্ছা ঠিক আছে, মরার আগে তুমি একটা অনুরোধ করেছ, যে দূর পারি বড় করেই কাটবো। একেবারে কাটছে ঠিক মতো একেবারে। এখন এইটাকে কেটে প্রথম চুলের মুঠা ধরে নেয়, এত রক্ত ঝরেছে যেই রক্তে পিচ্ছিল হয়ে গেছে। এখন ওই ধরলেই স্লিপ করে পড়ে যায়, ধরলেই কদ্দুর গেলে পড়ে যায়। এবার ধরছে দাঁড়ি, কদ্দুর যাওয়ার পরে এইবারও রক্তে পিছলায় পড়ে যায়। আর কল্লাটাও মহিষের কল্লার চেয়ে কম না, হ্যাংলা ঠ্যাং ভাঙা। এই একরত্তি তরুণ যুবক, তার পক্ষে কি এই মহিষের মাথা এটা নেওয়া সম্ভব? এক জায়গায় মাথাটা নামিয়ে চিন্তা করে, চুল ধরলেও পড়ে যায়, দাড়ি ধরলেও পড়ে যায়, করবোটা কি? হঠাৎ খেয়াল হইল, ও তো কান দুইটা আছে বড় বড়, হাতির কানের মতো। একটা কাজ করি, তলোয়ারের আগা দিয়ে কান এখান দিয়ে চার আঙ্গুল কাটি, কানের এখান দিয়ে কেটে এখান দিয়ে আঙ্গুল ঢুকাইয়া ব্যাগের তোড়া, ব্যাগের তোড়া যেভাবে বানায় এইভাবে আমি নবীর দরবারে নিয়ে যাব। এখন এইভাবে কেটে এখান দিয়ে আঙ্গুল ঢুকাইয়া নিয়ে যায় মুসলমানদের ক্যাম্পের দিকে। কদ্দুর যাওয়ার পরে একটা সুপার ন্যাচারাল অপার্থিব অশ্রুতপূর্ব আওয়াজ উপরের দিক থেকে ইবনে মাসউদ শুনলেন, ইয়া ইবনে মাসউদ আল উজনা বিল উজনে, ইবনে মাসউদ তোমার জন্য সুসংবাদ, কানের বদলে কান। খেয়াল করেন নাই বোধহয়, কানের বদলে আল উজনা বিল উজনে, কানের বদলে। হোলায় ডরাইছে, কিরে এমন আওয়াজ তো কোনো মানুষের আওয়াজ না, জলদ গম্ভীর সুপার ন্যাচারাল, কে বলে? আওয়াজটা উপরে শোনা গেল, কাউকে দেখে না। ডরাইয়া টরাইয়া একটু আবার এখান দিয়ে হাত ঢুকাইয়া যায়, কদ্দুর যাওয়ার পরে আবার ইয়া ইবনে মাসউদ আল উজনা বিল উজনে, কানের বদলে কান, তিনবার। কয়বার? ডরাইছে এইবার ভালো করে। মুসলমানদের ক্যাম্পে নিয়ে কল্লাটা জমা দিছে, হাজা আবা জাহাল। মুসলমানরা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিলেন। আর এই যুগে কিন্তু একদল ছাত্র যুবক তরুণ তারা আল্লাহু আকবারের স্লোগান দিলে বলে যে এরা সাম্প্রদায়িক, এরা চরমপন্থী। বলে নাকি বলে না? জোরে বলেন, বলে নাকি বলে না? বলে। তাইলে ওই মক্কার জাহেলিয়াত আর আজকের জাহেলিয়াত 100 ভাগে 100 ভাগ মিলে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এখন কল্লাটা জমা দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ ইন্নী খিফতু আলা নাফসি, হুজুর কল্লা তো আনছি আবু জাহেলের। কহ ঠিক আছে, এইটাই সেইটা। আমি ডরাইছি। কয় কেন ডরাইছ? কয় তিনবার উপর থেকে আমি আওয়াজ শুনেছি, ইবনে মাসউদ কানের বদলে কান, কানের বদলে কান। এমন আওয়াজ মানুষের আওয়াজ নয়।
অভূতপূর্ব, অপার্থিব, ন্যাচারাল নয়, সুপার ন্যাচারাল। আমাকে তিনবার বলেছে কানের বদলে কান। তখন হুজুর বললেন, ইয়া বুনাইয়া, বাবা তোর কি মনে নাই মক্কার সেই প্রথম যুগে কাবাকে সামনে রেখে আমি যখন হাতিমের পাশে, মাকাম ইব্রাহিমকে পাশে রেখে নামাজ আদায় করার জন্য দাঁড়িয়েছিলাম, আবু জেহেল এসে আমাকে মারার জন্য আমার দিকে তীর মারতেছিল। তুমি পিছনে ছিলে, তুমি যখন দেখেছিলে আবু জাহেল আমাকে মারার জন্য তীর মারতেছে, এক দৌড়ে এসে তুমি আমাকে জড়িয়ে ধরেছ। সেই দিন আবু জাহেলের মারা সেই তীরটা তোমার কান ছিদ্র করে চলে গিয়েছিল। তোমার কান, কার কান? ইবনে মাসুদের কান। তোমার কান দিয়ে টপ টপ করে সেদিন রক্ত পড়তেছিল, তুমি কাঁদতেছিলে। আমি বললাম, ইয়া বুনাইয়া ওসবর ওসবর, বাবা সবর করো, ধৈর্য ধরো, তোমার এই কানের বদলা আল্লাহ একদিন দেবেন। আবু জাহেল তীর মেরে তোমার কান 1 ইঞ্চি ছিদ্র করেছিল, আর তুমি আজকে তলোয়ার দিয়ে তার কান 4 ইঞ্চি ছিদ্র করেছ। আল্লাহ জিব্রাইল ফেরেশতা পাঠিয়ে বলছে, ইবনে মাসউদ, তোমার কান সে এইভাবে ছিদ্র করেছিল, আর আজকে তুমি এইভাবে ছিদ্র করেছ। এটার নাম হলো ইসলাম, এটার নাম হলো আল্লাহ সাহায্য। আল্লাহ আসে না নাই? নবী একদিন বললেন যে জান্নাত থার্ড ক্লাস বেহেশত, যার সামনে 70,000 বড় বড় গাছ থাকবে, একটা গাছের ছায়া পার হতে একটা আরবি ঘোড়ার 70,000 বছর লাগবে, এরকম গাছ 72,000 আছে। একজন থার্ড ক্লাস বেহেশতির বালাখানার সামনে ইবনে মাসউদ কাঁদে, হুজুর এত বড় গাছে উঠে ফল পেড়ে খাওয়া আমি ল্যাংড়ার কাম না, আমার ঠ্যাং ভাঙা আপনি জানেন, এইদিকে আসো, তোমার ঠ্যাং আজকেই ভালো হয়ে যাবে। বেহেশতে যখন যাবে কারো ঠ্যাং ভাঙা থাকবে না, বেহেশতে যখন যাবে কোনো মানুষ বুড়া থাকবে না, বেহেশতে যখন যাবে কোনো মানুষ কালো থাকবে না, কুৎসিত থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন এক দেহবল্লরী সুষম সৌন্দর্য দান করবেন যেটা কল্পনারও অতীত।